কেমনে কই শরমের কথা।
শরমের কিছু নাই, কয়ে লাও।
কমো, তোর মামির লগে একটু দেখা করতাম চাই। আরে আসুস কে রে, কামটা করতারবি কি না এটা ক।
পারতাম না কেরে?
আচ্ছা হুন, কেউ জানি না জানে শরমের কথা।
আরে না, কেউ জানতো না, তুমি কোনো চিন্তা করো না, আমি ব্যবস্থা করতাছি।
আল্লাহ জানে কি ব্যবস্থা করব।
চম্পাকলি আছো কেমন?
ও ভালো আছি, আনন্দে আছি।
ভালো, আনন্দে থাকা ভালো। বিয়ের সময় আনন্দ থাকার চেয়ে ভালো থাকার কিছু নাই।
আমার দুলাভাই কেমন আছে?
বালা নাই।
কে রে কে রে, কি তো হইছে?
বালা থাকে কেমনে? তার শরীরটা পইরা আছে আমরার বাড়িতে, আর তার মনটা পইরা আছে তোমার বাড়িতে। বালা থাকে কেমনে? এই তোমার বউ কই?
বউ তো বাড়িত নাই, কোরআনে জান গেছে, কইতাম পারি না।
একলা একলা?
ও
হাই সর্বনাশ, এটা ঠিক হয়েছে না। বিয়ের আগে একলা যাওয়াটা ঠিক হয়েছে না, অমঙ্গল হইতে পারে। তা তুমি লগে গেল না কেরে?
হ, তারপর যদি আমার অমঙ্গল হইতো?
আর দূর, তোমার তো বিয়ে ঠিক হয়েছে না।
বুঝছি বুঝছি, আপনি এনে কে আইছেন?
তোমার লগে একটা শালা পরামর্শ করতে আইছি।
আমার লগে কিতা?
তোমার ওই দুলাভাই তোমার বুবুরে দেখার লেগে একবার অস্থির হয়ে আছে। এই দুইজনের একটু মিলন ঘটাতে হইব, মানে একটু দেখা করার ব্যবস্থা করতে হইব।
মায় গো মায়ো, আপনার কি মাথা উতা খারাপ? বিয়ার আগে আমি আমার বুবুরে আপনাকে বাড়িতে নিয়ে যাইতাম।
আরে বাড়িতে নেওয়ান লাগতো না, তুমি তোমার বুবুরে লইয়া একটু গঞ্জের দিকে যাইবা।
আরে বুবু গঞ্জে যাইতো কে রে?
মানুষ গঞ্জে যায় কেরে? জামার মাপ দিতে, শাড়ির মাপ দিতে, ওড়নার মাপ দিতে, চুরির মাপ দিতে। বুঝো নাই? আচ্ছা আমি তোমারে বুঝাইয়া কইতাছি, গঞ্জে যাওয়ার আগে একটা চায়ের দোকান বাদে না? আরে রহিমের চায়ের দোকান,
ও
ওইখানে আমি আর তোমার দুলাভাই অপেক্ষা করব, তুমি তোমার বুবুরে লইয়া সেইখানে যাইবা।
এটা তো বুঝছি, তা আমার লাভ হইতো কিতা?
আরে তোমার তো লাভ হই লাভ, তোমারে ঘুষ দিমুনি।
কোন সময় আইতে হইব?
তোমার বুবু আইব কখন?
আওয়ানোর তো সময় হয়ে গেছে।
আওয়ার লগে লগে রওনা দিবা, পারতা না?
হ পারতাম পারতাম, আপনি ওইটা রেডি রাখেন।
আচ্ছা আইবা তো?
আইতাছি বাবা।
কি জারে মতি, আয় না তো।
আইবো মামা আইবো, এত চিন্তা করো কেরে? এ তাইলো বলি। মামা চলে আইছে।
চলো দেখা করি।
না থাক, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, তুই একটু পরে আসো।
আরে বেহুব, আমি সেই কথা কইছি না, আমি কইছি আমি এখানে থাকি, তুই যা।
তাইলে পরে লাভ হইল কি, আমি থাকি তুমি যাও।
না তুই যা।
আরে এটা কেমন কথা হইল, তুমি না দেখা করতে চাইলা, এখন কথা কইবা না?
না রে, আমার শরম করতেছে, আমি যাইতাম না, তুই যা।
আরে মামা লজ্জার কিছু নাই, আমি আছি না, চলো।
না রে থাক দে, আমার চান্দি মান্দি সব গরম হয়ে গেছে, লজাই গা।
আদুর মামা তুই থাকো তো, আমি কথা কই আসতেছি, দাঁড়াও।
বুবু
কি রে তুই মানে হানছুস কে রে?
বুবু ওই দেখো, we we we.
তুই কিন্তু কামটা ভালো করছস না। আমার শরম করে।
আচ্ছা আমি আর মতি ভাই অন্য তাকে থাকতাম, তাহলে তো কথা কইতে শরম করতো না।
না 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 তুই থাক, আমরা যাই। এই চল তো।
আরে কি তা করতেছ?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
না ভালো নাই।
কে রে?
শুনেন সমস্যা হয়ে গেছে, বুবু তো লজ্জা পাইতেছে।
তো বেজালের কথা, ওইদিকে তো তিনিও একেবারে লজ্জায় মরি মরি অবস্থা, এদিকে আসতে চাইতেছে না।
তাইলে
তাইলে আর কি করবেন, এই জানগা।
হ্যাঁ চল চল যাই।
যাইতাছি তো, খারাও না। আমার
আপনি করে চিন্তা করেন না, বাড়িতে যান, পৌঁছে দিবনি।
মনে থাকে দেন। এই ঘুরান, দাঁড়ান দাঁড়ান, উঠতে লই। খারান খারান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।